আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আপনারা যে ফটোগুলো দেখতে পারছেন, জাস্ট এইরকম আপনারা কিভাবে আপনাদের ফটো, নর্মাল ফটোকে এক ক্লিকে ডিএসএলআর এর মতো ব্লার করবেন, আইফোনের মতো ব্লার করবেন, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট আপনারা যে কাজটা করবেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই যে অ্যাপ্লিকেশনটি, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটি একটি চাইনিজ অ্যাপস, জাস্ট এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট সরাসরি আপনারা চলে যাবেন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। করার পর যে কাজটি করবেন, এখান থেকে আপনারা পেয়ে যাবেন গ্যালারি, ক্যামেরা, ঠিক আছে। আপনারা যদি ক্যামেরা দিয়ে ফটো তুলতে চান, আপনারা এখান থেকে ক্যামেরাটা সিলেক্ট করতে পারেন। আর যদি আপনারা হচ্ছে ডাইরেক্ট গ্যালারি থেকে একটা ফটো এডিট করবেন, নর্মাল ফটো মোবাইল দিয়ে তোলা, জাস্ট আপনারা এখান থেকে এই প্রথমেরটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। ফটো, ফটোতে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করে নেবেন, জাস্ট একটা নর্মাল ফটো সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। এখন হচ্ছে আপনারা এখান থেকে পেয়ে যাবেন এডিট। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে এডিট, জাস্ট এডিটে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সাইজটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। ধরেন আপনারা যে সাইজ ফটোটা এডিট করবেন, জাস্ট আপনারা এই সাইজটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এখান থেকে ফটোটাকে একটু সাইজ করে নিতেছি, আপনারা একটু সাইজ করে নেবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে যেভাবে এডিট করতে চান, জাস্ট এখান থেকে এভাবে আপনারা আপনাদের ফটোটা এখান থেকে ক্রপ করে নেবেন, খুব সুন্দরভাবে এডিটটা করে নেবেন। তারপরে এখানে টিক মার্ক, জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আহ, আমাদের ক্রপ করা হয়ে গেছে এবং এডিট করা হয়ে গেছে। এখন জাস্ট কিভাবে ডিএসএলআর আইফোনের মতো ব্লার করবেন, নর্মাল দেখেন আমার এই ফটোটার মধ্যে কিন্তু কোনো ধরনের ব্লার নেই, ব্লার আছে বটে কিন্তু অনেক কম, হালকা। কিন্তু আপনারা কিভাবে ডিএসএলআর বা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যে ব্লার বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে, টিকটকে, ফেসবুকে সব জায়গায় কিন্তু এই ফটোগুলো ট্রেন্ডিং এ রয়েছে। জাস্ট এখান থেকে নিচে অনেকগুলো অপশন পাবেন, জাস্ট এখান থেকে একটু স্ক্রল করবেন, করার পর এখানে পেয়ে যাবেন একটি অপশন। ভালো করে লক্ষ্য করুন প্রিয় দর্শক, না হয় কিন্তু আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে। এখান থেকে ব্লার, জাস্ট এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন ব্লার, জাস্ট এই ব্লারে ক্লিক দিবেন। দেওয়ার পর প্রিয় দর্শক যে কাজটা করবেন, এখান থেকে অনেকগুলো ব্লার আপনারা পেয়ে যাবেন। জাস্ট বর্তমান ট্রেন্ডিং, বর্তমানে ভাইরাল ফটো, জাস্ট এখান থেকে ব্লার হচ্ছে, এই যে দেখেন এখান থেকে এক দুই তিন চার নাম্বারে একটি ব্লার আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটি হচ্ছে বর্তমান ট্রেন্ডিং, বর্তমান ভাইরাল। জাস্ট এখান থেকে যদি আপনারা এই ব্লারের উপর টাচ করেন, তারপরে মিউজিকটা আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখেন কি সুন্দর একটা ব্লার আমাদের ফটোর পিছনে চলে আসছে। জাস্ট এইখান থেকে একটা মজার ব্যাপার হচ্ছে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা যদি ব্লারটা যদি একটু কমাতে চান, এখান থেকে আপনারা এই পার্সেন্টেজটা আমি এখান থেকে রাখলাম চল্লিশ, জাস্ট একটা এক ক্লিকেই ব্লার হয়ে গেল। এখন আপনারা যদি চান পঞ্চাশ রাখবেন, জাস্ট এখান থেকে পঞ্চাশ রাখতে পারেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন। প্রিয় দর্শক, একটা নর্মাল ফটো মোবাইল দিয়ে তোলা, জাস্ট এক ক্লিকেই ডিএসএলআর এর মতো ব্লার করতে পারবেন এই অ্যাপসটি দিয়ে। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনারা ব্লার করতে পারবেন। এখন হচ্ছে কিভাবে কালার এডিটিংটা করবেন, ঠিক আছে? রাইট রুমের কালার, রাইট রুমে গিয়ে আপনারা হচ্ছে এটা ফটোটার কালারটা করে নেবেন, ঠিক আছে? আর যারা রাইট রুমের কালার পারেন না অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আশা করি প্রিয় দর্শক শিখতে পারছেন যে কিভাবে আপনারা আপনাদের নর্মাল ফটোকে এক ক্লিকে এক ক্লিকে ডিএসএলআর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো ব্লার করবেন। আশা করি শিখতে পারছেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে।